আমরা করিয়ে গেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটা স্মৃতি রে ভাইয়া, এটা স্মৃতি, স্মৃতি, এ স্মৃতি জি আর ভুলা যাবে কখনো তো বলতে পারতাম না। আজকের দিনটা আমার স্মরণীয় হবে। আল্লাহ আল্লাহ আর কত সুযোগ করে দিয়েছে।
আল্লাহ প্রথম দিনই চোখ করতে পারছি, শুকরিয়া হাজার হাজার
তো এরকম সৌভাগ্য কাজ আছে, আমরা আলহামদুলিল্লাহ।
হাজার হাজার শুকরিয়া, হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা কাবা শরীফ তাওয়াফ করার পরে এখন চলে যাচ্ছি বাইরের দিকে। এখানে দেখেন ফ্লাইওভারের নিচে অনেক হজ যাত্রীগণ তারা এখানে নামাজ পড়েছেন মাশাআল্লাহ করে। অনেক হজ যাত্রীগণ, লাখো লাখো হজ যাত্রীরা তারা আসতেছে, হারাম শরীফের দিকে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো অবশ্যই যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করি সম্পূর্ণ সব কিছু, বাইরের দৃশ্যটা কীরকম অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
ওই কিতারে দোকান ভাই, দোকান কিতারে ব্রিজ কে উধার?
এ পাকিস্তানের সাথে আমরা যাচ্ছি, তার পিছে পিছে সামনে এখানে ব্রিজের নিচে ফ্লাইওভারের নিচে ওইখানে সেলুন দোকান আছে পাকিস্তানিদের। তো ওইখানে আমরা তিনজন আছি বন্ধু, তো তিনজন আমরা মাথা ন্যাড়া করব, চুল ফেলে দিতে হবে। আমাদের হজের কাজটা সম্পূর্ণ হয়েছে, যাক আল্লাহ কবুল করানো মালিক। আমরা ওইখানে যেয়ে চুল ফেলে দিতে হবে। তো আপনার সাথে যেতে তো শেয়ার করি, তো সবাই দেখতে থাকেন ভিডিওটা।
হ্যাঁ
Giyenler varmış da.
হ্যাঁ, মাঝে মা এইভাবে আড়া যাইতো না।
গরম হয়েছে বেশি, ইসমার না।
এই সাইডে দিয়ে এদিকে দোকান নাই তো, দোকান দূরে, এদিকে দোকান।
কোনে দালালের খপ্পরে টপ্পরে পড়লি যান, ঝামেলা এত মরলেন। গাড়ি কোন আম করে গাড়ি?
হ্যাঁ গাড়ি নেই না, বাস এসছে।
কোনে লিদার কো দুহানি তো দেখি না। কোনে লিদার দোকান করে ডাক দেন।
তো কিটা রে দোকান ভাই, কিটা রে?
ও দেখো।
तो हालत खराब कर देगा।
পাকিস্তানি ভাইকে আমরা আবার জিজ্ঞেস করলাম, ভাই দোকানটা কত দূরে? আমাদের অনেক কষ্ট, এখানে আমাদের পায়ে জুতা নাই, আমরা খালি পায়ে হাঁটছি, প্রচণ্ড গরম, রাস্তা অনেক গরম রয়েছে। এখানে ওই যে সামনে ফ্লাইওভার দেখা যায়, ওই ফ্লাইওভারের নিচে ওইখানে দোকান। আসলে প্রচুর কষ্ট হয়, মানে হেঁটে যাচ্ছি দে। তো কী করার, কিছু করার নেই, এখন সামনের দিকে যাইতে হবে, দেখতে হবে।
কি এক কোম্পানি ট্যাক্সি নাই?
কত কোম্পানি বাস দেখছেন,
ট্যাক্সি।
বাসে কোনো অভাব নাই।
আসলে বাইরে প্রচণ্ড গরম, মানে এত গরম বলার বাইরে। এই যে দেখেন আমাদের অনেক কষ্ট হয় হাঁটা, এখানে অনেকটা দূরে আছে। তো আপনারা দেখেন, আর আমার পিছনে কলকটা আবার দেখা যায় হারাম শরীফের সাইড। তো আসলে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, সত্যি অনেক ভাগ্যবান যে এরকম একটা জায়গায় আসলাম। আর ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। আর আমি ভিডিওগুলো অনেকগুলো ধাপে ধাপে ছাড়তেছি, অবশ্যই সবাই দেখবেন।